হেপাটাইটিস বি ভাইরাসের বিরুদ্ধে একটা টিকা আছে, অথচ লিভার ক্যান্সার কিন্তু বেশ হচ্ছে, কিন্তু এই টিকাটা দিলে একে অনেকটা ঠেকানো যায়। দুটো টিকা ইতিমধ্যে প্রিভেন্টেবল হয়ে গেছে, এখন ক্যান্সারের টিকা বেরিয়েছে। ক্যান্সারের আনসার আছে এবং ক্যান্সারের উত্তর আছে। এটা কোনো প্রশ্ন নয়, কোনো প্রহেলিকা নয়, কোনো ধাঁধা নয়, এটা সমাধান ঘটে গেছে। কিভাবে ঘটলো? এইটাও আরেকটি ঘটনা ঘটে গেছে। কর্মকৌশল কি, যেটা আমাদের দেশে নেই, জাতীয় কোনো নীতিও নেই ক্যান্সার সম্বন্ধে, কোনো কর্মকৌশলও নেই। বেশিরভাগ ক্যান্সার প্রিভেন্টেবল, প্রতিরোধ করা সম্ভব, কিন্তু অধিকাংশ ক্যান্সার কিন্তু ট্রিটেবল যদি আর্লি ডিটেকশন করা যায়। আরেকটা জিনিস হচ্ছে স্ক্রিন করা সম্ভব। কেন দরকার? কারণ হচ্ছে আপনার উপসর্গ দেখা দেওয়ার আগে নিজে নিজে পরীক্ষা করে দেখাটাকে বলে স্ক্রিনিং। এটা কিন্তু সম্ভব, এবং যদি আগে ভাগে দেখা যায় যে আপনার হওয়ার প্রবণতা আছে বা ক্যান্সার হতে পারে এরকম একটা অবস্থায় আছেন, তখন যদি চিকিৎসা করা যায় তাহলে এটা কিউরেবল। এমন একটি ক্যান্সার নিয়ে আছে যা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিভেন্টেবল, জরায়ু মুখের ক্যান্সারের টিকা। সেই টিকাটা যদি নয় থেকে চোদ্দ বছর মহিলাদেরকে, নারীদেরকে দুটো শট দেওয়া যায় এবং পরবর্তী পর্যায়ে তিনটা চারটা শট দেওয়া যায়, এগুলো যদি করা যায় তাহলে এটাকে সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। যে হেপাটাইটিস বি ভাইরাসের বিরুদ্ধে একটা টিকা আছে, অথচ লিভার ক্যান্সার কিন্তু বেশ হচ্ছে, কিন্তু এই টিকাটা দিলে একে অনেকটা ঠেকানো যায়। দুটো টিকা ইতিমধ্যে প্রিভেন্টেবল হয়ে গেছে, এখন ক্যান্সারের টিকা বেরিয়েছে।